15 জুলাই lpl এর বৃষ্টি বিঘ্নিত দিনের ম্যাচে খেলতে নেমেছে Kandy Falcons আর Dambulla Sixers. এই ম্যাচটা হতে পারত বাংলাদেশি ক্রিকেটারদের একে অপরের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করার দারুণ সুযোগ। ক্যান্ডি স্কোয়াডে রয়েছেন টাইগার পেসার shoriful islam, অন্যদিকে ডাম্বুলার স্কোয়াডে রয়েছেন mustafizur রহমান এবং towhid hridoy. এই তিনজনকে একে অপরের বিপক্ষে খেলতে দেখার আশায় বাংলাদেশি ভক্তরা আগ্রহী হলেও হয়ে থাকতে পারেন, তবে লাভের লাভ কিছুই হয়নি। তিনজনের সবাইকেই বসতে হয়েছে সাইড বেঞ্চে। মূল একাদশে সুযোগটাই পাননি তারা। lpl এর আরেক ফ্র্যাঞ্চাইজি কলম্বো স্ট্রাইকার্সের স্কোয়াডে আবার রয়েছেন বাংলাদেশের আরেক পেসার taskin ahmed. শরীফুল, মুস্তাফিজ, হৃদয়, তাসকিনরা lpl মাতাবেন ভক্তদের সেই আশার পালে হাওয়া লাগার আগেই তা ক্ষতবিক্ষত হয়েছে অল্প সময়ের ব্যবধানেই। এবারে lpl একটা করে ম্যাচ গেছে, প্রতি ম্যাচে ফুটে উঠেছে বাংলাদেশি ক্রিকেটারদের খারাপ অবস্থা। ক্রমানুসারে প্লেয়িং 11 থেকে বাদ পড়েছেন হৃদয়, মুস্তাফিজ, তাসকিন আর এই তালিকায় সবশেষ সংযোজন শরীফুল। বাংলাদেশিদের মধ্যে এবারের lpl সবার আগে খেলতে নেমেছিলেন হৃদয় আর মুস্তাফিজ, কিন্তু প্রথম সুযোগে দলের বিপদের সময় ব্যাট করতে নেমে 2 বলে 1 রান করতে পেরেছিলেন হৃদয়। ডাম্বুলার হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ে নামার সুযোগ হয়নি তার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এর পরের ম্যাচ থেকে তাকে যে বাদ দেওয়া হয়েছে, রিজা হেনরিক্স, মার্ক চ্যাপম্যানদের ভিড়ে আর সুযোগ জোটেনি হৃদয়ের। Dambulla Sixers এর হয়ে 2 ম্যাচে হৃদয়ের সম্বল ওই 1 রান। একই দলের হয়ে মুস্তাফিজ অবশ্য খেলেছেন 4 ম্যাচ, তবে হাই স্কোরিং টুর্নামেন্টে হতাশ করেছে তার বোলিং। 4 ম্যাচে উইকেট নিয়েছেন 5টা, ওভারে রান দিয়েছেন 11.06 করে। কলম্বোর বিপক্ষে 4 ওভারে 53 রান দিয়ে উইকেট শূন্য থাকার পর বাদ পড়েছেন পরের ম্যাচ থেকে। অন্যদিকে কলম্বো স্ট্রাইকার্সের তাসকিন আহমেদও করেছেন খরুচে বোলিং। 3 ম্যাচে 4 উইকেট নেয়া এই বোলারের ইকোনমি 10.27। জাফনার বিপক্ষে 3 ওভারে 38 রান দেওয়ার পরের ম্যাচে একাদশ থেকে বাদ পড়েছেন তাসকিনও। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি 5 ম্যাচ খেলা শরীফুলও বাদ পড়েছেন সোমবারের ম্যাচ থেকে। যদিও সবশেষ যে ম্যাচে খেলেছেন সেটা ছিল 7 ওভারের ম্যাচ, আর ওই 7 ওভারে তাকে বোলিংয়েই আনা হয়নি। প্রথম 2 ম্যাচে 2টি করে উইকেট নিলেও পরের 2 বোলিং ইনিংসে তিনি ছিলেন উইকেট শূন্য, আর 4 ইনিংসে রান দিয়েছেন যথাক্রমে 43, 32, 47 এবং 29। lpl এর পরবর্তী কোনো ম্যাচে খুব সহসাই বাংলাদেশের এই 4 ক্রিকেটার সুযোগ পাবেন সে কথা জোর দিয়ে বলার উপায় নেই। বিদেশি ক্রিকেটার হিসেবে প্রত্যাশা পূরণ করতে না পেরেই বাদ পড়েছেন তারা। পরের কোনো ম্যাচে একাদশে জায়গা পেলে সেই প্রত্যাশা পূরণের আশাতেই নেওয়া হবে তাদের, আর তা না হলে আসর শেষ করতে হতে পারে সাইড বেঞ্চে বসেই। Jayanta Bindu, Cricfrenzy.